তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন 11 ওভার 3 বলে 109 রানের একটা স্কোর দাঁড় করিয়েছেন। অর্থাৎ 11 ওভার 4 বলে পারভেজ ইমন আউট হওয়ার পর ধারাভাষ্যকার একটা কথা বলেছিল যে এখনও 42 রান লাগে, অর্থাৎ প্রায় 50 বল, হ্যাঁ 50 বলে 42 রান লাগে। এই সময় ধারাভাষ্যকার বলেছিল যে এখনও 42 রান লাগে, যে রানটা বাংলাদেশের জন্য সহজ নয়। কেননা রশিদ খানের তখন 2 ওভার আছে, নূর হোসেনের 2 ওভার আছে, মোহাম্মদ নাবির আছে 1 ওভার। এই 5 ওভার স্পিন বাংলাদেশকে খেলতে অনেক কষ্ট হবে। পরের ওভারেই রশিদ খান এসে দুইটা উইকেট নিয়ে নিলেন। ঠিক তারপর ওভারে এসে আরও 2টা, নূর হোসেন আবার আসলেন, একটা নিয়ে নিলেন। অর্থাৎ 4 ওভারের মধ্যে 11 ওভার 4 বল থেকে 15 ওভার 4 বলের মধ্যেই মানে 6টা উইকেট নাই। অর্থাৎ 109 থেকে 0, 116-তে গিয়ে 6টা, মানে কি একটা হরর ফিল্ম দেখলাম আসলে বুঝে উঠতে পারতেছি না। বাংলাদেশ ক্রিকেটের যে সিনারিও আসলে মানে কিছু বলার নাই। এটা অনুমান করা যায় যে আনপ্রেডিক্টেবল, এই ভালো এই খারাপ, এই ভালো এই খারাপ। দেখেন বাংলাদেশ যখন বোলিং করে সেখানেও কিন্তু খুব ভালো একটা অবস্থানে ছিল প্রথম 16 ওভারে। শেষ 4 ওভারে বাংলাদেশ রান দিয়েছে 51, অর্থাৎ আফগানিস্তানের অনেকগুলা উইকেট যাওয়ার পরেও লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা সে 4 ওভার রান নিয়েছে 51। চিন্তা করে দেখেন যে বাংলাদেশ কতটা আনপ্রেডিক্টেবল। ব্যাটিংয়েও একই অবস্থা, বোলিংও একই অবস্থা। ম্যাচটা যদিও নুরুল হাসান সোহান এবং রিশাদ হোসাইন খুব সুন্দর বুদ্ধিদীপ্তভাবে খেলে ম্যাচটা বের করলেন, 4 উইকেটে বাংলাদেশ জয় পেয়েছে। কিন্তু আসলে এইভাবে জয়টাকে আসলে বাংলাদেশ আশা করে, যেখানে দুই ওপেনার 109 রানের পার্টনারশিপ করেছে, দুই ওপেনারই 50 পেয়েছে, আসলে এটা বাংলাদেশ মানে আশা করে না। গত এশিয়া কাপেও আপনারা দেখেছেন এরকমটাই হয়েছে। পাকিস্তানের সাথে একটা সহজ ম্যাচ, ভারতের সাথেও একটা সহজ ম্যাচ, তারপরও বাংলাদেশ পারে নাই। অর্থাৎ কেন যে বাংলাদেশ পারতেছে না, এই গ্যাপটা কোথায়, এই গ্যাপটা আসলে কেউ খুঁজতেছে না। আসলে খুঁজলেও পাওয়া যাবে, পাওয়া গেলেও আসলে এটা নিয়ে কাজ করা হয় না। বাংলাদেশের এই ক্রিকেটের এই কালচারটা বাংলাদেশের পরিবর্তন দরকার। এই কালচারটা পরিবর্তন করতে গেলে বাংলাদেশের একদম গোড়ায় পরিবর্তন করতে হবে, তবেই বাংলাদেশের এই কালচার পরিবর্তন হবে, নচেত হবে না। তবে একটা কষ্ট লাগছে কোথায় জানেন? এই যে গ্যালারিতে বসে বাংলাদেশ বাংলাদেশ বলে চিল্লানো লোকগুলো, এগুলো কিন্তু বাংলাদেশ থেকে এই একটা ম্যাচ দেখার জন্য কিন্তু যায় নাই।
এনারা হচ্ছেন আমাদের প্রবাসী ভাই। এই প্রবাসী ভাইগুলোর কথা আমার বারবার মনে হচ্ছিল যে তারা আজকে খুব লাকি যে তারা আজকে মাঠে থেকে বাংলাদেশের খুব সুন্দর একটি জয় নিয়ে তারা ঘরে ফিরবে, সুন্দর একটা শান্তির ঘুম দিতে পারবে। বিশ্বাস করেন, যখন এই 4 ওভারের মধ্যে 5-6টা উইকেট যখন চলে গেল, একদম ব্যাটিং ধস নামলো, আসলে তাদের কথা আবার বারবার মনে পড়তেছিল যে তাদের মতো হতভাগা হয়তো কেউ নাই, কারণ তারা ডিউটি শেষ করে, মানে ডিউটি ফাঁকি দিয়ে তারা ম্যাচ দেখতে গিয়েছে। কি মূল্যায়ন করলো বাংলাদেশের ক্রিকেটাররা? মানে তাদের কথা আমার একটু মাথায় বারবার লাগতেছিল যে আসলে তারা আসলে শান্তির ঘুমটা দিতে পারবে না। এত সহজ একটা ম্যাচ হারতেছে বাংলাদেশ। ফাইনালি সোহান এবং রিশাদ ম্যাচটা বের করেছে। ধন্যবাদ দিতে হয় তাদেরকে। সেই সাথে প্রবাসী ভাইদেরকেও ধন্যবাদ দিই যে তারা কাজ বাদ দিয়ে বাংলাদেশের খেলাটা গ্যালারিতে বসে উপভোগ করেছে এবং বাংলাদেশকে অনুপ্রেরণা দিয়েছে, উৎসাহ দিয়েছে। আশা করি বাংলাদেশ পরবর্তী দুই দুই ম্যাচ ভালো খেলবে। এরকম ব্যাটিং কলাপস না হোক, এটা বাংলাদেশের ব্যাটিংয়ের কাছে, মানে বাংলাদেশ দলের কাছে প্রত্যাশা। বাংলাদেশ ভালো খেলুক, এটাই চাই।